স্ট্রবেরিটা, এই স্ট্রবেরিটাতে আমি ছেঁকে বাটিটা অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন।
বাটি নিয়েছি। একদম
আমি একটা কাপড় নিয়েছি, সে কাপড় দর্শক দেখতে পাচ্ছেন একদম আপনাদের সামনে আমি দর্শক দেখতে থাকুন, চোখ টিভির সঙ্গে থাকুন।
কাপড়টার ভিতরে
দর্শক এই যে রাবার, এগুলো কিন্তু পুরাটাই রাবার। দর্শক করেন আমি যে ভিতরের চেয়ার, এই যে এই যে এই যে এই যে দেখেন।
খেয়াল এই যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক আজকে আপনাদের সামনে একটা জিনিস নিয়ে হাজির হলাম, শিশু খাদ্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন যে আজকে এটি কি জিনিস নিয়ে আমি হাজির হয়েছি। লেখা আছে পিং পং কাপ পুডিং। দর্শক এটা প্রাণের একটা পণ্য। একটু কাছে নিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারছেন, লেখা আছে পিং পং কাপ পুডিং। দর্শক এটার মূল্য 10 টাকা। দর্শক আমরা কিন্তু একটা জিনিস জানতে পারি যে প্রাণের যতগুলো পণ্যই হোক কিন্তু সেটা কিন্তু বিএসটিআই এর অনুমোদন থাকে। দর্শক আপনারা দেখেন এই কাপটাকে পুরা কাপটার ভিতরে যদি আপনাকে ঘুরে ঘুরে দেখাতে চাই, দেখেন কোনো ধরনের কোনো বিএসটিআই এর কোনো অনুমোদিত নাই, কোনো ধরনের বিএসটিআই কোনো ধরনের অনুমোদিত নাই। দর্শক এখানে তিনটি কাপ আমি রেখেছি আপনাদের জন্য। তিনটি কাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন মূল্য তালিকা দেওয়া আছে, ডেট দেওয়া আছে, কিন্তু কোনো বিএসটিআই এর কোনো সাইন নাই, কোনো কিছু নাই, লেখা আছে প্রাণ। দর্শক আপনারা অবশ্যই নিশ্চিত দেখতে পাচ্ছেন লেখা আছে প্রাণ, কিন্তু আসলে এটা কি প্রাণ কিনা আদৌ তা বুঝতে পারছি না। তিনটি কালারের তিনটি আমি পুডিং নিয়েছি, কাপ পুডিং, শিশুদের জন্য খুবই মুখরোচক। শিশুরা এইগুলা দেখলে পাগলের মতো খাওয়ার জন্য চেষ্টা করে। একটা হচ্ছে ম্যাঙ্গো, এই ম্যাঙ্গো পুডিংটা বাংলাদেশে এতই আম মানুষ খাওয়ার জন্য উপযোগী পায় না, অথচ সারা বছর ম্যাঙ্গো পুডিং নামে একটা জুস তারা তৈরি করেছে, পুডিং তৈরি করছে কাপ। এই এতটুকু দেখেন দর্শক, এখন 1 কেজি আমের দাম মিনিমাম 300 থেকে 400 টাকা কেজি। যদি একদম নর্মালও আমি যদি আপনাকে ধরি 50 টাকার নিচে, 40 টাকা 50 টাকার নিচে কোনো আম হয় না। কিন্তু একটু যদি চিন্তা করেন দর্শক, এই কাপটার ভিতর মিনিমাম 100 গ্রাম পুডিং আছে, মিনিমাম 100 গ্রাম পুডিং আছে। সে পুডিংটার দাম দিয়েছে মাত্র 10 টাকা। দর্শক এটা বুঝতে পারতেছেন এটা কি, তবে এটার ভিতরে কি আছে আজকে আপনাদেরকে একটু আমরা একটা কাপড়ে সেকে এটা দেখাবো যে দর্শক এটার ভিতরে কি আছে। হ্যাঁ দর্শক এটা হচ্ছে স্ট্রবেরি।
এটা হচ্ছে স্ট্রবেরি, কত সুন্দর কালার, স্ট্রবেরির কালার, বাহ! মানুষ যে কেউ দেখুক, নাম শুনলেই একদম কলিজার দিল ঠান্ডা হয়ে যায়। স্ট্রবেরি, 1 কেজি স্ট্রবেরির দাম সর্বনিম্ন এখন বর্তমান বাজারে 300 টাকা যদি বলি, একদম সর্বনিম্ন 300 টাকা। তো সেইখানে দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা, সে এই এক কাপ স্ট্রবেরি দিয়েছেন, পুডিং বানিয়েছেন। আমি যদি এই পুডিংটা বানানোর জন্য যদি স্ট্রবেরি প্রয়োজন, আমি মনে করি মিনিমাম 100 গ্রাম পুডিংয়ে স্ট্রবেরি প্রয়োজন। তাহলে 100 গ্রাম পুডিং যদি আমি এই কাপটা পুডিং তৈরি করি, তাহলে 1 কেজি স্ট্রবেরির দাম যদি সর্বনিম্ন 300 ধরি, তাহলে 100 গ্রামের দাম আসে কত? দর্শকরা বুঝতে পারতেছেন তো? তো 100 গ্রামের দাম মোটামুটি কিন্তু 330 টাকার মতো আসে, কিন্তু পুডিংয়ে এই কাপ পুডিংয়ের দাম মাত্র 10 টাকা। তারপরে দর্শক এটা দিয়েছে মিল্ক পুডিং, মিল্ক পুডিং। দর্শক আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন নামটা মিল্ক পুডিং। তো এই মিল্ক পুডিংটা দাম হচ্ছে, চিন্তা করেন দর্শক, এখানেও তো 80 টাকা কেজি যদি হয়, 100 গ্রাম পুডিংয়ের দাম 8 টাকা, তো সেটা 10 টাকা। তাহলে প্যাকেটের মূল্য গেল কই, এ প্রিন্টিং খরচ, এ কাগজ, এটা এ মার্কেটিং পর্যন্ত এটার মূল্য কত টাকা আসে? দিয়েছে 10 টাকা। দর্শক সব কিছুর ঊর্ধ্বে এইটা কিন্তু বাংলাদেশ সরকার এত কিছু তদন্ত করে, ভোক্তা অধিদপ্তর এত তদন্ত করে। দর্শক ভোক্তা অধিদপ্তরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই যে পুডিং নামে প্রাণের বিশাল বড় নাম, বিশাল বড় কোম্পানি একটা পুডিং তৈরি করেছেন, কাপ পুডিং মাত্র 10 টাকায়। সে পুডিংটার প্রতি লক্ষ্য রাখার জন্য আমি ভোক্তা অধিদপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি। দর্শক চলুন আমরা আগে একটা এই পুডিংটা সর্বনিম্ন যেই এটা পুডিংটা এক খুব মূল্যবান দামি একটা পুডিং, সেই স্ট্রবেরিটা, এই স্ট্রবেরিটাতে আমি ছেঁকে দেখাবো দর্শক আপনাদের কাছে এটা কি আছে। হ্যাঁ, স্ট্রবেরির কোনো মানে গ্রান বা কিছু পাওয়া যায় কিনা। দর্শক আমি প্রথমে আপনাদেরকে একটা একদম নিখুঁত একটা বাটি নিয়েছি। বাটিটা অবশ্যই দর্শক দেখতে পাচ্ছেন, বাটিটাতে কিছু নেই। আমি বাটিটা নিলাম। বাটিটা নেওয়ার পরে দর্শক আপনাদের সামনে একটা সাদা একদম নিট অ্যান্ড ক্লিন, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন আমি একটা কাপড় নিয়েছি। সে কাপড়টার ভিতরে আমি আজকে এই স্ট্রবেরিটাকে আমি ঢালবো এবং স্ট্রবেরিটা দেখব আপনাদের সামনে সরাসরি খুলে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে থাকুন স্ট্রবেরিটাতে কি আছে।
দর্শক খেয়াল রাখুন। দর্শক আপনাদের উদ্দেশ্য বলি, আমার চোখ টিভিটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট ফলো দিবেন। চোখ টিভিটার যদি আপনার আশেপাশে কোনো সংবাদ থেকে থাকে তাহলে চোখ টিভির নিচে স্ক্রিনে অবশ্যই নাম্বার এবং ইমেল নাম্বার দেওয়া থাকবে। দর্শক এই ইমেলে বা আপনারা আমাদের সংবাদ দিতে পারেন, আপনার সংবাদটা আমরা নিশ্চয়ই প্রচার করার চেষ্টা করব। দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই স্ট্রবেরিটাকে আমি এখানে এই খবর দেখলেন, দেখার পরে একটু পানি আসছে, দেখেন কি সুন্দর মানে স্ট্রবেরিটা পুডিংটা খুবই সুন্দর হয়েছে। একটু চামিচটা দর্শক আপনাদেরকে একটু নেটে কেটে কেটে দেখাবো। দর্শক এটার অবস্থানটা কি, কত সুন্দর হয়ে আসছে, যে কেউ দেখলে বাচ্চারা দেখুক। দেখুন দর্শক দেখতে পাচ্ছেন একদম আপনাদের সামনে আমি এটাকে আনবক্স করলাম, স্ট্রবেরিটাকে দেখলাম এবং দেখতে থাকুন দর্শক এই স্ট্রবেরিটার ভিতরে কি আছে আপনারা একটু দেখেন। আমি আস্তে আস্তে ছেঁকে ছেঁকে আপনাদেরকে এই স্ট্রবেরিটাকে দেখাবো স্ট্রবেরিটাতে কি আছে। দর্শক দেখতে থাকুন, চোখ টিভির সঙ্গে থাকবেন। দর্শক পুরা প্রোগ্রামটা পুরো ভিডিওটা না টেনে দর্শকরা দেখার চেষ্টা করবেন। এই আজকে আপনাদেরকে এই স্ট্রবেরি সম্পর্কে আপনাদেরকে খুবই ভালো কাপ পুডিং, শিশু খাদ্য সম্বন্ধের কাপ পুডিং সম্পর্কে আপনাদেরকে পুরো ধারণা দিব। দর্শক দেখতে থাকুন, পানি পড়ছে দর্শক, এই যে দেখুন পানি পড়ছে স্ট্রবেরি থেকে। দর্শক দেখতে থাকুন, শিশু খাদ্য নামে কত ধোকাবাজি। আবার আপনার শিশুকে এগুলা যদি খাওয়ায় দর্শক, একদম নির্ঘাত শিশু বেড়ে ওঠার আগেই ক্যান্সারে ভুগতে হবে, হয় ব্লাড ক্যান্সার, বিভিন্ন ক্যান্সার, হৃৎপিণ্ড ক্যান্সারে ভুগতে হবে। দর্শক আপনারা দেখতে থাকুন এই স্ট্রবেরিতে কি আছে। দর্শক আপনাদেরকে আস্তে আস্তে আমি ছেঁকে দেখাচ্ছি এই স্ট্রবেরিতে কি আছে। দর্শক আপনারা দেখতে থাকুন, ফলো করুন।
দর্শক, চোখ টিভিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দর্শক চোখ টিভির সাথে থাকবেন, একদম বেশি বেশি করে শেয়ার দিবেন। এই ভিডিওটা, বিশেষ করে এই শিশু খাদ্যের এই ভিডিওটা আজকে আপনারা দর্শক সকলের সামনে শেয়ার করে দিবেন। এই শিশু খাদ্যের নামে তারা এই প্রাণ কোম্পানি, বিশেষ করে নাম বিশাল বড় নাম প্রাণ কোম্পানি, তারা এই যে ধোঁকাবাজি করতেছে, এই যে মানুষের, দেখেন দর্শক, একটু আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন দর্শক, দেখেন একদম সাদা সাদা দেখতে পাচ্ছেন তো দর্শক, একদম সাদা মানে রাবারের মতো জিনিসগুলো দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে যে এটা একটা পোকা, এক ধরনের পোকা এরকম। দর্শক, আপনি আপনাদেরকে আরেকটু যদি কাছে নিয়ে দেখাই, এই যে দর্শক, আমি কিন্তু আপনাদের সামনেই এটা চাপতে শুরু করছি একটা কাপড়ের মাধ্যমে। দর্শক এই যে দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু দর্শক এক ধরনের একটা কেমিক্যাল রাবার, এই যে রাবারের মতো দর্শক দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু যতই আমি চাপি তারা কিন্তু ইয়ে হচ্ছে না, রাবারের মতো। দর্শক দেখতে পাচ্ছেন তো, খুবই একটা রাবার দিয়ে তারা আজকে পুটিং তৈরি করছে। আমার আপনার শিশু এই রাবার খাচ্ছে। এটি কিন্তু দর্শক, এই যে দর্শক, এই যে দেখুন আমার হাত পুরা কাপড়টা কিন্তু চতুর্দিকে, দর্শক বুঝতে পারতেছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা দর্শক, আমি পুরা মানে একদম কি বলবো, এটি কিন্তু পুরাটাই রাবার। দর্শক এই যে রাবার, এগুলো কিন্তু পুরাটাই রাবার। দর্শক আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি পরবর্তীতে আমি একটা সাইডে এই যে বাটির একটা সাইডে রাখলাম, এইগুলো আমরা আপনাদেরকে আমি হাতে নিয়ে নিয়ে সুন্দর করে দেখাবো। এগুলো পুরোটাই রাবার। পুটিং দিয়েছে, পুটিং কত কি, milk pudding, lychee pudding, strawberry pudding. দর্শক স্ট্রবেরি নামে এগুলা কি খাচ্ছি, আমার শিশুরে, আপনার শিশুকে কি খাওয়াচ্ছি, একটু খেয়াল করুন দর্শক, একটু সচেতন হন। আমার আপনার শিশু যখন স্কুলে যায়, যখন কোথাও যায়, তখন দোকানের সামনে যখন এগুলো টানানো থাকে, সামনে কি সুন্দর ডিসপ্লে করে রাখে, শিশু কিন্তু এগুলো খুবই মুখরুচিকভাবে খেতে চায়। দর্শক একটু আমরা সচেতন হই, আমার সন্তান আপনার সন্তানকে এই প্রাণ, বিশেষ করে প্রাণ কোম্পানি, দর্শক এত বড় বড় নাম দাম কোম্পানি, সে প্রাণ কোম্পানি দর্শক আমাদেরকে কি খাওয়াচ্ছে আপনার সাথে, এবং বিএসটিআই কোনো অনুমতি ছাড়া এই কাজটা করছে। দর্শক আমি বিশেষ করে ভোক্তা অধিদপ্তর খুবই খুবই দায়িত্বশীল নিয়ে কাজ করে, খুবই সম্পূর্ণ মানসম্পন্ন নিয়ে কাজ করে, সব কিছু করে, কিন্তু শিশু খাদ্য নিয়ে কখনো কোনো দিন ধরছে কিনা বা এইগুলার সম্পর্কে কোনো দিন ধরছে কিনা, বিভিন্ন টেলিভিশনে, সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে আমরা শিশু খাদ্যের পণ্যের উপর কোনো news দেখতে পাই না, খালি বড় বড় পণ্য নিয়ে খাদ্য নিয়ে দেখি, কিন্তু আমার আপনার শিশুর বিকাশ, মেধা বৃদ্ধি সবই নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এগুলোর উপর নির্ভর করে। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক যে আপনারা দেখতে পারেন, দেখতে থাকুন, এগুলা যত চাচ্ছি ততই এই রাবার, কেমিক্যাল রাবারগুলো বের হচ্ছে। দর্শক এগুলো এক ধরনের একটা রাবার। দর্শক আমি যেগুলো ছেঁকেছি ভিতরে যদি আপনাদেরকে যদি একটু দেখাই, দর্শক একটু খেয়াল করবেন। দর্শক এই যে একটু একটু দর্শক একটু খেয়াল করেন, আমি যে ভিতরে চাপছি, এই যে দর্শক, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন দর্শক, একটু একটু ভালো করে খেয়াল করুন দর্শক, এই যে পুডিং, আমরা পুডিং খাচ্ছি, আমার সন্তানকে পুডিং খাওয়াচ্ছি। দর্শক এই যে আপনারা, আমি পুরোপুরিভাবে ভালো করে করতে পারলাম না দর্শক। দর্শক একদম পুরো দেখেন রাবার। দর্শক আমার আপনার সন্তানকে আমরা কিন্তু পুডিং খাওয়াচ্ছি, মুখরুচি, খুবই মুখরুচি। দর্শক আমি আপনাদেরকে আজকে পুরোপুরিভাবে ছেঁকে ছেঁকে আপনাদেরকে পানিটাকে সরিয়ে দেখালাম। দর্শক এই স্ট্রবেরি পুডিং দর্শক সরাসরি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে যে স্ট্রবেরি পুডিং। দর্শক কি খাচ্ছি আমি, ভোক্তা অধিদপ্তরকে, বিশেষ করে ভোক্তা অধিদপ্তরেরদেরকে আমি সরাসরি মানে দৃষ্টি আকর্ষণ করছি। আমার সন্তান, আপনার সন্তানকে খাওয়াচ্ছি প্রাণ কোম্পানি। এই যে দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাপ পুডিংটা দর্শক, এই যে লেখা প্রাণ কোম্পানি, কোনো বিএসটিআই এর কোনো অনুমোদিত নাই, কোনো কিছু নাই, লেখা আছে প্রাণ পুডিং। আমি এটা সরাসরি আপনাদেরকে দেখালাম। দর্শক একটু দেখতে থাকুন ভিডিওটা, বিশেষ করে দর্শক এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক একদম পুরো দেখেন, পুরো দেখেন, গরুর যে মানে পর্দা, পাতলা একটা পর্দা থাকে দর্শক, গরুর পাতলা পর্দা যেরকম থাকে রাবার, সে ঠিক সেম সেম পুডিংয়ের ভিতরে দর্শক এই পর্দাটা থাকে, একদম সেম।
স্ট্রবেরি পুডিংয়ের পর্দা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা ভালো করে খেয়াল করুন। দর্শক, আমি আরেকদিন সরাসরি আপনাদেরকে অন্য কোনো দিন আমি এই পুডিংগুলাকে নিয়ে সরাসরি আমি দেখাবো। আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারবেন, আমার চোখ টিভিতে অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ। দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক চোখ টিভিকে সাবস্ক্রাইব করবেন, চোখ টিভিকে লাইক কমেন্ট শেয়ার দিবেন, বেশি বেশি করে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের শিশু খাদ্য নামে আমরা কি খাচ্ছি, কি খাওয়াচ্ছি। চোখ টিভিতে কোনো সংবাদ প্রচার করতে, কোনো সংবাদ দিতে চোখ টিভির নিচে স্ক্রিন নাম্বারে কল অথবা মেসেজ দিয়ে জানাতে পারেন, অথবা আপনি ভিডিও ধারণ করে চোখ টিভির হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বারে আপনার সংবাদটুকু পাঠাতে পারেন। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ টিভিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।